আপনারা যারা 5-6 মাস আগে থেকে নতুন লক্ষ্মী ভান্ডারের অ্যাপ্লিকেশন করেছিলেন কিন্তু আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে এখনো পর্যন্ত লক্ষ্মী ভান্ডারের টাকা আসেনি, তো এতদিন পর্যন্ত আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে কেন লক্ষ্মী ভান্ডারের টাকাটি আসছে না এবং আপনাদের কটা স্টেপ পূরণ হলে আপনারা লক্ষ্মী ভান্ডারের টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পাবেন, আজকে এই ভিডিওর মাধ্যমে পুরো A to Z process বলবো যে আপনারা কিভাবে নিজে বাড়িতে বসে চেক করবেন আপনারা কেন টাকা পাচ্ছেন না এবং কবে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে লক্ষ্মী ভান্ডারের টাকা আসতে পারে। তো চলুন আপনাদেরকে লাইভ দেখাই। আপনারা যারা যারা নতুন লক্ষ্মী ভান্ডারের জন্য 6-7 মাস আগে থেকে অ্যাপ্লিকেশন করেছেন, কেন আপনি টাকাটি পাচ্ছেন না, তো চলুন শুরু করা যাক। তো প্রথমে আপনারা কি করবেন, আপনি আপনার কম্পিউটার যদি থাকে তো কম্পিউটারে যে কোনো ব্রাউজার ওপেন করে নেবেন, আর যদি আপনার কাছে ফোন আছে তো ফোনে ক্রোম ব্রাউজার ওপেন করে ডেস্কটপ সাইডে ব্রাউজারটি ওপেন করে আমি যে প্রসেসটি দেখাচ্ছি আপনি সেম প্রসেসটি করবেন। তো আপনি এখানে দেখতে পাচ্ছেন সার্চ বার আছে, আপনি যদি ফোনে করছেন তো ফোনেও আপনাকে ক্রোম ব্রাউজারে সার্চ বার দেখাবে। এখানে আপনি লক্ষ্মী ভান্ডার লিখে সার্চ করবেন। তো সার্চ করার পর আপনার কাছে এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন Lakshmi Bhandar government of West Bengal. তো আপনি কি করবেন, এখানে ক্লিক করে দেবেন। তারপর আপনার কাছে এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে আপনি দেখতে পাচ্ছেন পশ্চিমবঙ্গ সরকার government of West Bengal Lakshmi Bhandar portal track applicant status. তো আপনি এটাকে ভালো করে দেখে আপনি কি করবেন, এখানে যে দেখতে পাচ্ছেন ট্র্যাক অ্যাপ্লিকেন্ট স্ট্যাটাস, তো আপনি কি করবেন, এখানে ক্লিক করে দেবেন। তো ক্লিক করার পর একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পর আপনার কাছে এরকম ইন্টারফেস চলে আসবে। আপনি যদি ফোনে করছেন এই পোর্টালে আসবেন, সেম প্রসেসই করবেন, ক্রোম ব্রাউজারটি ওপেন করে ডেস্কটপ সাইডে ব্রাউজারটি ওপেন করে প্রসেসটি করবেন, তো আপনার দেখার সুবিধা হবে। তো আপনি এটাকে ভালো করে দেখে এখানে দেখতে পাচ্ছেন track applicant view payment status, মানে আপনি পেমেন্ট পেয়েছেন কিনা এই স্ট্যাটাসটি আপনি এখান থেকে দেখতে পারেন। যদি আপনি নতুন অ্যাপ্লিকেশন করেছেন তো আপনি নতুন এখান থেকে দেখতে পারেন, আর যদি আপনার পুরাতন আপনি অ্যাপ্লিকেশন করেছেন টাকা পাচ্ছেন না সেটাও আপনি এখান থেকে দেখতে পারেন। তো এটাকে ভালো করে দেখে এখানে আপনি mobile number, Swasthya Sathi card number, Aadhaar number এগুলো দিয়ে আপনি আপনার স্ট্যাটাসটি ট্র্যাকিং করতে পারবেন। তো আপনি কি করবেন, এখানে পাচ্ছেন সার্চ ইউজিং আছে, আপনি এখানে ড্রপ ডাউন বক্সে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে অ্যাপ্লিকেশন আইডি আছে, মোবাইল নাম্বার আছে, আধার কার্ড আছে, স্বাস্থ্যসাথী কার্ড নাম্বার আছে। তো আপনার কাছে যেটা অ্যাভেলেবেল থাকবে ওইটা আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো যেহেতু এখানে মোবাইল নাম্বার আমি জানি, আমি এখান থেকে মোবাইল নাম্বারটা সিলেক্ট করে নিয়েছি। তো আপনি কি করবেন, আপনি যে 5-6 মাস আগে লক্ষ্মী ভান্ডারের অ্যাপ্লিকেশন করেছিলেন, অ্যাপ্লিকেশন করার সময় যে মোবাইল নাম্বারটি দিয়েছিলেন ওই মোবাইল নাম্বারটি এখানে দেবেন। তারপর এই ক্যাপচারটি দেখে দেখে এখানে ইনপুট করবেন। যদি আপনি ক্যাপচার বুঝতে না পারেন তাহলে এখানে দেখতে পাচ্ছেন রিপ্লেসের অপশন আছে, এখানে ক্লিক করে আপনি ক্যাপচারটি চেঞ্জও করতে পারবেন। তো এই ক্যাপচারটি দেখে দেখে এখানে ইনপুট করে এখানে সার্চে ক্লিক করবেন। তো ক্লিক করার পর আপনার কাছে এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে আপনার অ্যাপ্লিকেশন আইডি দেখাবে। এগুলোকে ভালো করে দেখে হালকা স্ক্রল করে নিচের দিকে চলে আসবে। নিচের দিকে আসার পর এখানে পাচ্ছেন, এটা আমি আপনাদেরকে পুরাতনটা দেখাচ্ছি, মানে যে টাকাটি পাচ্ছে ওর স্ট্যাটাসটি দেখাচ্ছি। এরপরে আমি আপনাদেরকে দেখাবো যে আপনাদের নতুন যারা যারা 6-7 মাস আগে অ্যাপ্লিকেশন করেছেন ওনারা কত স্টেপ পূরণ হলে টাকা পাবেন, ওটা আমি আপনাদেরকে দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন 2021-এ অ্যাপ্লিকেশন করা হয়েছিল, ও টাকাটি পাচ্ছে। এখানে সেভ করেছে, ব্লক লেভেল কবে সেভ করেছে ওটা দেখাচ্ছে। এখানে ব্লক লেভেল কবে সাবমিট করেছে ওটা দেখাচ্ছে। আমাদের যেমন দেশপ্রাণ ব্লক আমি দেখাচ্ছি, এখানে দেশপ্রাণ ব্লক এখানে অফিসার কবে ভেরিফাই করেছে ওটা দেখাচ্ছে। তারপর ডিস্ট্রিক্ট লেভেল কবে অ্যাপ্রুভ করেছে এখানে দেখাচ্ছে। এখানে 4টা স্টেপ আপনাদের পূরণ হলে এখানে টাকা পাবেন। তো আপনি এখানে দেখতে পাচ্ছেন নেম আছে, আপনি যার স্ট্যাটাস চেক করছেন ওর নাম এখানে দেখাবে, বেনিফিশিয়ারি আইডি দেখাবে এবং অ্যাপ্লিকেশন আইডি দেখাবে। এখানে আপনি যেখানে যে কোনো জায়গায় আপনি ক্লিক করে আপনি পেমেন্ট স্ট্যাটাস দেখতে পাবেন। তো আপনি কি করবেন, যদি পেমেন্ট স্ট্যাটাস দেখতে চান তাহলে এখানে বেনিফিশিয়ারির উপরে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পর আপনার কাছে এরকম ইন্টারফেস চলে আসবে। আপনি যদি পুরাতন লক্ষীর ভান্ডার পান, এখনো পর্যন্ত আপনার ব্যাংক অ্যাকাউন্টে টাকা আসছে না, তো আপনি এখান থেকে চেক করতে পারবেন। এখানে পাচ্ছেন মাসে মাসে টাকা ঢুকে গেছে, সব পেমেন্ট সাকসেসফুল আছে। এখানে নভেম্বর মাসে আন্ডার প্রসেস আছে, মানে নভেম্বর মাসে 5 তারিখের দিকে টাকা চলে আসতে পারে। এবার যারা যারা 5-6 মাস আগে থেকে লক্ষ্মী ভান্ডারের অ্যাপ্লিকেশন করেছিলেন ওনারা কেন টাকা পাচ্ছেন না, ওটা আমি আপনাদেরকে স্ট্যাটাস দেখিয়ে দিচ্ছি, আপনারা কিভাবে চেক করবেন, ওদের কত স্টেপ পূরণ হলে ওরা টাকা পাবে। তো আপনি কি করবেন, এই পেজটি ব্যাক করে পিছন দিকে চলে আসবেন। আর ফ্রেন্ডস, আপনি যদি ফোনে করছেন অবশ্যই ফোনে ক্রোম ব্রাউজারটি ওপেন করে ডেস্কটপ সাইডে ব্রাউজারটি ওপেন করে সেম প্রসেসটি করবেন। তারপর আপনি কি করবেন, এখানে ট্র্যাক অ্যাপ্লিকেশনে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর সেম প্রসেস, আপনি এখানে ড্রপ ডাউন বক্সে ক্লিক করে Aadhaar card, mobile number, application ID যেটাও একটা সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পর আপনি যদি আধার কার্ড সিলেক্ট করবেন, এখানে আপনাকে আধার কার্ডের নাম্বার দিতে হবে। তো আপনি এখানে আধার কার্ডের নাম্বারটি দিয়ে দেবেন, ক্যাপচাটি দেখে দেখে এখানে ফিল করে এখানে সার্চে ক্লিক করবেন। তো সার্চে ক্লিক করার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন নতুন যে অ্যাপ্লিকেশন করেছিল 3/7/2025-এ অ্যাপ্লিকেশন হয়েছিল, এখানে এন্ট্রি হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছেন block level officer approval operator ID submit করে দিয়েছে, এখানে ব্লক লেভেলও অ্যাপ্রুভাল হয়ে গেছে। এবার স্টেট লেভেল পেন্ডিং আছে, স্টেট লেভেল যদি অ্যাপ্রুভাল করে দেয়, এখানে চারটা স্টেপ পূরণ হয়ে গেলে ব্যাংক অ্যাকাউন্টে টাকা আসবে। এবার যারা যারা নতুন লক্ষ্মী ভান্ডারে অ্যাপ্লিকেশন করেছেন এখনো পর্যন্ত ফান্ড স্যাংশন হয়নি, যখন ফান্ড স্যাংশন হয়ে যাবে অবশ্যই আপনাদের স্টেট লেভেল ভেরিফাই হয়ে যাবে। ভেরিফাই হয়ে যাওয়ার পর আপনাদের বেনিফিশিয়ারি আইডি দিয়ে দেবে, আপনাদের এবার লক্ষ্মী ভান্ডারের টাকা মাসে মাসে চলে আসবে। তো এইভাবে আপনি নিজে বাড়িতে বসে আপনি আপনার ফোন থেকে বা কম্পিউটার থেকে আপনি যদি 6-7 মাস আগে লক্ষ্মী ভান্ডারে অ্যাপ্লিকেশন করেছিলেন, এখনো পর্যন্ত যদি আপনি লক্ষ্মী ভান্ডারের টাকা পাননি, অবশ্যই আপনি এইভাবে আপনার স্ট্যাটাসটি চেক করতে পারবেন। আর আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, যখন নতুন ফান্ড স্যাংশন হয়ে যাবে তো আপনাদের জন্য একটি পার্টিকুলার ভিডিও প্রোভাইড করে দেবো যে নতুন যারা যারা অ্যাপ্লিকেশন করেছে লক্ষ্মী ভান্ডারে ওরা কবে থেকে টাকা পাবে। I hope আপনাকে এই ইনফরমেশনটি খুবই ভালো লেগেছে। যদি আপনাকে এই ইনফরমেশনটি ভালো লেগে থাকে লাইক করুন, সাবস্ক্রাইব করুন, নিজের বন্ধুদেরকে বেশি বেশি করে শেয়ার করুন। আর যদি আপনার মনে কোনো প্রশ্ন থাকে তাহলে আপনি অবশ্যই নিচে কমেন্ট করে জিজ্ঞেস করুন, আমি ইমিডিয়েট আপনাদেরকে রিপ্লাই করে দেবো। Thank you friends.